একুশটা এজেন্ট দাঁড়িয়ে আছে, ঢুকতে পারলো না। এইভাবে পুলিশও কোনো স্টেপ নেয়নি। আমরা এসপিকে ফোন করছি, এসপিও কোনো স্টেপ নেয়নি। আমরা এখানে যাতে রিপোল হয় তার আবেদন করছি, আর আমরা তার জন্য কমপ্লেনও দিয়েছি।
ভোটের নামে প্রহসন করছে নির্বাচন কমিশন। এটা পুরো উপরতলার সাথে সেটিং, দিল্লি আর পশ্চিমবঙ্গের রাজ্যের সেটিংয়ের রাজনীতিক বহিঃপ্রকাশ আজকে হাড়োয়া কেন্দ্রে হচ্ছে। হাড়োয়া কেন্দ্রের মানুষ ভোট দেবে কি? কালকে রাত্রের থেকে আমাদের প্রচুর পোলিং এজেন্টকে তুলে নিয়ে চলে গেছে, বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে।
কারণ এই Mamata Banerjee এবং তৃণমূল কংগ্রেসকে পাশাপাশি বিজেপির সরকারকেও একটা বার্তা দেওয়ার সুযোগ যে Mamata Banerjee তুমি দেখে নাও যে আমরা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, আমরা বিগত দিনে তোমার প্রতিশ্রুতিতে ভুলে গিয়েছিলাম, তোমাকে ভালোবেসে ভোট দিয়েছিলাম, তুমি আমাদেরকে বলেছিলে ভালো রাখবে, দুর্নীতিমুক্ত সমাজ বাবু কায়েম করবে, দুর্নীতিমুক্ত প্রশাসন কায়েম করবে। আজকে আমরা সম্পূর্ণ দেখেছি তোমার উল্টো চরিত্র। আমরা কিন্তু তোমার কথায় বিক্রি হয়ে যায়নি, আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি। আমরা চাইলেও আগামী দিনেও তোমাকে ওই গঙ্গা পাড়ের চোদ্দ তলা থেকে নামিয়ে আবার কালীঘাটে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখি পশ্চিম বাংলার জনগণ। সেই বার্তা দেওয়াটাই হচ্ছে এই নির্বাচনের সবচেয়ে বড় কর্তব্য। কি বলেছিল ওরা? কি বলেছিল? এখানে আজকে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার বাবা ছিলেন এখানকার মাননীয় বিধায়ক। কিসের স্বার্থে এখানকার বিধানসভার আসনটা ছেড়ে দিয়ে তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন? যেতেই পারেন, কিন্তু তারই সেই ছেড়ে যাওয়া আসনে আজকে এখানে যখন নির্বাচন সংগঠিত হচ্ছে, তারই সন্তান এখানে তৃণমূল কংগ্রেসের হয়ে আবার ভোট চাইতে এসেছেন। তিনি কিন্তু বিগত কয়েকদিন আগেই এখানকার জেলা পরিষদের বিজয়ী প্রার্থী ছিলেন। কেনই বা তিনি বিজয়ী প্রার্থী থাকা সত্ত্বেও পদত্যাগ করলেন? জেলা পরিষদের ক্যান্ডিডেটরা তো বিধানসভাতেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণ আমাদের জানতে হবে। ওরা কাদের সঙ্গে ধোকা দেয়, কিসের স্বার্থের সঙ্গে ওরা জড়িত। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, একটা বার এই তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাতব্বর যারা আছেন, যারা এই দেগঙ্গার এক পঞ্চায়েতের হাসিয়া থেকে মহব্বতপুর থেকে শুরু করে মৌলপতায় মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করে, মানুষের ভোট লুট করে, পঞ্চায়েত দখল করে, গরিবের টাকা লুট করে, বউয়ের গলায় মোটা সোনার চেন মেলায় আর ছেলে সন্তানের মুখে বিরিয়ানির হাঁড়ি তুলে দেয়, তাদের কাছে জানতে চাইতে হবে কি কাজ করেছিল এখানকার বিধায়ক মাননীয় নুরুল হাজী সাহেব।
বাহিনীরা আছে তৃণমূলের, এই দেগঙ্গা ব্লকের যে সমস্ত হারমাদ বাহিনীরা আছে তৃণমূলের, তাদেরকে বলবো শিক্ষা নিতে হাসি নেকে থেকে পালানোর পথ পাবে না। এই বাংলার মানুষ যখন রুখে দাঁড়াবে, কি মনে করো তোমরা নিজেকে বড় চালাক মনে করো? কতদিন চলবে এভাবে খেয়ে? আর কতদিন চলবে? একবার, দুবার, তিনবার, একটা আলে পড়তে হবে তোমাকে।
আপনারা সকলেই জানেন, এবারে ভোটে পঞ্চায়েত সমিতিতে আমি দাঁড়িয়েছিলাম উনত্রিশ নম্বর পঞ্চায়েত সমিতিতে। আমি দাঁড়ানোর পরে আমার যে প্রতিপক্ষ দাঁড়িয়েছিল তার সঙ্গে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তাদের নেতার কাছে পৌঁছে গেছে, ভাই রফিকুল দাঁড়িয়েছে, আমি ভোট পাবো না, আমার পাড়ায় বাস হবে না, আমাকে বাঁচাও। তাদের নেতা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তাদের সঙ্গে তার হতো না। এত ভয়, ভয় তো তোমার একদিন কাটবেই। আমার দেগঙ্গার ব্লকে এক একটা বুথে যদি একশো করে ভোট থাকে, এই বর্তমানে এখন আশিটা ভোট বিরোধীদের, কুড়িটা ভোট তৃণমূল কংগ্রেসের। সেই ভোটগুলো কারা জানেন? মুখ্যমন্ত্রীর চটি চাটে যে সমস্ত নেতাগুলো, আর ওই নেতাগুলো চটি চাটে যেসব চামচাগুলো, এই কটা ছাড়া তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর কেউ নেই। বিশ্বাস করে হয়তো দেখছেন তৃণমূল মিটিং এ লোক, ওই লোকগুলো কারা জানেন? আজকে জেনে যান, ভয় পাবেন না বন্ধু। আইএসএফ দল তৈরি হয়েছে ক্ষমতা দখলের জন্য নয়। আইএসএফ দল তৈরি হয়েছে আজকে বামফ্রন্টের সঙ্গে জোট হয়েছে একমাত্র একটাই কারণ, বাংলায় দুর্গন্ধ ছড়িয়ে গেছে, বাংলায় মানুষ নাজেহাল, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা, ভ্যান চালা ভ্যান চালক আজকে দিশেহারা। আজকে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, কোন এমএলএ শুনেছেন ওই বিধানসভায় গিয়ে কথা বলতে? কোন এমএলএ কে দেখেছেন? বাংলায় তো দুশো চুরানব্বইটা এমএলএ, দুশো চুরানব্বইটা এমএলএ এর মধ্যে দুশো তিরানব্বইটা এমএলএ হিজড়ে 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 বলে মনে করি আমি। একটাই মাত্র এমএলএ, সেটা হচ্ছে এমএলএ নওশাদ সিদ্দিকী। তিনি প্রত্যেকটা মুহূর্তে তিনি ভাঙড় থেকে জিতেছে, তাই কি তিনি যেমন ভাঙড়বাসীর কথা বলে, ভাঙড়বাসীর সুখ দুঃখের কথা বলে, ভাঙড়বাসীর চা পাওয়ার কথা বলে, তেমনি তিনি বাংলার সমস্ত খেটে খাওয়া মানুষের চা পা রুটি রুজির কথা বলে। আজকে এই তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, ইভেন মুসলিম পাড়াতেও গ্রাজার ঠেক বসে গেছে, মালের ঠেক বসে গেছে, শিক্ষা তাদের থেকে কেড়ে নিয়েছে। শিক্ষামন্ত্রী আজকে জেলে। আপনারা ভাবুন, ভাবতে শিখুন, আপনার চিন্তাধারাকে বিকশিত করুন বন্ধুরা, নাহলে সামনে সমূহ বিপদ। আপনি কষ্ট করছেন, খাটছেন, রুটি রোজগার করছেন আপনার বাচ্চাদের জন্য, আপনার বাচ্চাকে লেখাপড়া শেখাচ্ছেন, B A, B Com, M S C, master degree তৈরি করছেন, মেধা আছে, অথচ চাকরি পাচ্ছে না সে। চাকরি পাচ্ছে কারা? তৃণমূলের পাচাটা যারা। চাকরি পাচ্ছে কারা? মেধা নাই যাদের তারা।
কিসের বিনিময়ে? লাখ লাখ কোটি কোটি টাকার বিনিময়ে। বলুন তো, মাস্টাররা হচ্ছে তো মানুষ গড়ার কারিগর। আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি হাই স্কুলে পড়াচ্ছে, বাংলা বলতে পারছে না, বাংলা পড়াতে পারছে না, মানুষ বাংলা পড়াতে পারছে না। তাহলে ওই সমস্ত মানুষ আমার আপনার ছেলে মেয়ের কি পড়াবে, তারা কি তৈরি হবে? আগামী দিন অন্ধকারে ডুবে যাচ্ছে। দাদা দেশ বিক্রি করছে, দিদি বাংলা বিক্রি করছে। এদের এই বেচা কেনা, এদের এই বাইনারিকে আমি আপনি ছাড়া কেউ বন্ধ করতে পারবে না। আপনারা জাগুন, জাগ্রত হন। এই বলে বক্তা অনেক ক্ষুদ্র সময় পেয়েছি, বিস্তারিত সময় পেলে আরো বিস্তারিত বলবো। এই ছোট্ট বক্তব্য রেখে, সংক্ষিপ্ত বক্তব্য রেখে তেরোই নভেম্বর সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে যারা রোগ চোখ দেখাবে, যারা শক্তি দেখাবে, তাতে শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে বুথে গিয়ে এই বাম জোটের আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলামকে পাঁচ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে এই সমস্ত দুর্বৃত্তদের পরাস্ত করে বিধানসভায় নওশাদ সিদ্দিকীর সঙ্গে পিয়ারুল ইসলামকে পাঠানোর জন্য আপনাদের কাছে আহ্বান রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui bhai jaan জিন্দাবাদ।
হ্যালো।